সর্বপ্রথম আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে এই রিসেন্টলি যে ব্যাপারটি একদম আলোচনার তুঙ্গে রয়েছে, রাসেল ভাইপার। আমাদের ইনবক্সে বাস্তবে রোগীদের মধ্যে অসংখ্য প্রশ্ন আমরা দেখতে পেয়েছি, বলতে গেলে ব্যতিব্যস্ত করে ফেলেছে এই রাসেল ভাইপারের হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে কিনা। তো তারপরেও উত্তরগুলো মৌখিকভাবে দিচ্ছিলাম, উত্তরগুলো রোগীদেরকে সচেতন করছিলাম। আমি একটু পরে আপনাদেরকে ডিটেল যুক্তি সহ হোমিওপ্যাথির মূলনীতি সহ ডিসকাস করব। কিন্তু সম্প্রতি পোস্ট দেখলাম কয়েকদিন আগে, একজন রাসেল ভাইপারের বিষক্রিয়ার সময় হোমিওপ্যাথিক ওষুধ সাজেস্ট করেছে এবং তাও শক্তিকৃত ওষুধ নাজা দুইশো পাঁচ আর পাঁচ ফোঁটা করে তিনবার বা এরকম একটা সাজেশন করেছে। এরপর আমি দেখলাম যে এ নিয়ে দুটো কথা বলাটা এখন একদম বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে। এর কারণ আছে কেন এটা নিয়ে আলোচনা করাটা বাধ্যতামূলক। রাসেল ভাইপারের বিষক্রিয়া, সাপের বিষক্রিয়ায়, বিষাক্ত সাপের বিষক্রিয়া যা মানুষকে হত্যা করতে পারে, এরকম বিষক্রিয়াতে ওষুধ এভাবে প্রয়োগ করার পরে যদি মারা যায় কেউ, তাহলে সেটা শুধু যে ডাক্তার সাজেশন করেছে তার নাম হয়তো কেউ মনেও রাখবে না। ফেসবুকে দেখেছে, এবার কেউ বিষক্রিয়া আক্রান্ত, কেউ সাপে কেটেছে, তাকে ওষুধ খাইয়েছে, ওষুধ কিনে নিয়ে নিজের বুদ্ধিতে লোকটি মারা গেল। এতে প্রথমত যদি মারা যায় হোমিওপ্যাথি হোমিওপ্যাথিক কমিউনিটির দুর্নাম হবে, দ্বিতীয়ত সমস্ত হোমিওপ্যাথদের গালাগাল করবে, কারণ প্রিয়জন মারা যাওয়ার শোকটা কিন্তু অত হালকা নয়, অনেক তীব্র, এবং এর জন্য সে সারা জীবন হোমিওপ্যাথিকে দোষারোপ করবে। শুধু এই একটা ঘটনা, একটি পোস্টের জন্য পুরো হোমিওপ্যাথিক কমিউনিটি হয়তো ওই একজন লোকের কাছে নয়, তার পুরো এলাকাতে হোমিওপ্যাথিক দুর্নাম হবে, বদনাম হবে। এই কারণে প্রথমে আমি এই প্রসঙ্গে কয়েকটি কথা বলবো। ইন the mean time আপনারা আপনাদের রোগীদের যে প্রশ্নগুলো থাকে সেগুলো করতে পারেন, সেগুলো আমি পরবর্তীতে দেখে উত্তর দেবো ইনশাআল্লাহ। এবার বলছি হোমিওপ্যাথি কিভাবে কোথায় কাজ করে। আপনারা জানেন হোমিওপ্যাথির শুরুটা কিভাবে হয়েছিল, অনেকে হয়তো জানেন না। সত্যিকার অর্থে আমরা মনে করি পৃথিবীতে প্রাকৃতিক রোগ রয়েছে। প্রাকৃতিক রোগ কাকে বলে? যেখানে স্বাভাবিকভাবেই মানুষের ভেতরের সত্তাগত পরিবর্তনের ফলস্বরূপ তার মধ্যে কিছু বিশৃঙ্খলার ফলস্বরূপ ভেতর থেকেই রোগের সৃষ্টি হয়। আমরা বলি মানুষের নিজের অস্তিত্বের মধ্যে রোগের সৃষ্টি হয়, আমাদের ভুল। সেটা ব্যাখ্যা করতে গেলে অনেক বড় আলোচনা, সেখানে আমি যাব না। তবে খুব সংক্ষেপে বোঝার জন্য বলছি, রোগ মানুষের বাইরে থেকে হয় না, নিজের মধ্যে কিছু দুর্বলতা আসার পর মানুষের মধ্যে যে ভারসাম্য থাকে, মেডিকেল টার্মে যাকে বলা হয় হোমিওস্ট্যাসিস, সেই হোমিওস্ট্যাসিসের পরিবর্তন হওয়ার পর, মানুষের সার্বিক অবস্থার এক ধরনের পরিবর্তন হওয়ার পর তা যদি বিশৃঙ্খলা হয় তাহলে আমরা তাকে বলি রোগ, এবং তা যদি সুশৃঙ্খলার দিকে যায় তাহলে তাহলে আমরা তাকে বলি আরোগ্য। কিন্তু পরিবর্তনটা হয় মানুষের ভেতরে। তাহলে বাইরে থেকে কি কিছুই হয় না? হ্যাঁ হয়। সাপোজ আপনি গাছ থেকে পড়ে গেলেন, আপনার হাত ভেঙে গেল, আপনি আঘাত পেলেন, কেউ আপনাকে ঘুষি মারলো, এইভাবে অনেক ঘটনায় আমাদের আমরা হোঁচট খেতে পারি, নানান কিছু হতে পারে, পা মচকে যেতে পারে, অতিরিক্ত ঠান্ডাতে এক্সপোজ করতে পারেন, অতিরিক্ত গরমে এক্সপোজ করতে পারেন, অতিরিক্ত খেয়ে ফেলে অবস্থা খারাপ হতে পারে, অনেক কিছু হতে পারে। অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে এগুলোকে আলাদাভাবে ক্যাটাগরাইজ করা যায়, সেগুলোকে বলা হয় ইনজুরি, আঘাত। অতিরিক্ত খাওয়ার থেকে কোনো ভিতরের রোগও বৃদ্ধি পেতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু অ্যাকচুয়ালি এই যে বাইরের থেকে সরাসরি আমরা যে পরিস্থিতিগুলো, যে বিপর্যয়গুলোতে পড়ি, সেগুলোকে বলা হয় আলাদা ক্যাটাগরি। এগুলো রোগ নয়, এগুলো কোনোটাই রোগ নয়, এগুলোকে আলাদাভাবে নাম দেওয়া হয়েছে ইনজুরি বলে, আঘাত বলে। এটাকে রোগ বলা বলা হয় না। হ্যাঁ, মানুষের রোগের এই আঘাতগুলোর সাথে সম্পর্ক থাকতে পারে। একটা আঘাত দীর্ঘদিন শরীরে টিকে থাকে, তার একটা কারণ হচ্ছে একটা আঘাতের ব্যথা, হাঁটুতে একটা আঘাত পেয়েছিল, সেখান থেকে অস্টিওআর্থ্রাইটিস দেখা দিয়েছে, বা কোমরে একটা ব্যথা পেয়েছিল, সেখান থেকে হাড়ে ডিজেনারেশন দেখা দিয়ে হতে পারে। ইভেন ক্যান্সারও তো হয় আঘাত থেকে, কিন্তু তার জন্য ভিতরের দুর্বলতাটা আসলে বহিঃপ্রকাশিত। ভিতরের দুর্বলতাটা, অর্থাৎ একটা একটা আপনি আঘাত পেয়েছেন, সেখানে একটা দুর্বল পয়েন্ট পেয়েছে, শরীরে একটা রোগ সৃষ্টি করতে চেয়েছিল, এবার সেখানে যেমন একটা ঘরে যদি আপনি পানি ঢালেন, নিচু জায়গাটাতে যাই গিয়ে জমা হয়, ঠিক সেরকম দুর্বল জায়গাটাতে মানুষের ভিতরের কোনো রোগ থাকলে তার প্রকাশের একটা প্রবণতা থাকে, সেখানে সিট নেওয়ার, সেখানে রোগটা দেখা দেওয়ার একটা পসিবিলিটি থাকে, সম্ভাবনা থাকে, এটা হয়, that's okay fine. কিন্তু ইনজুরি ইনজুরি, রোগ রোগ, দুটো কখনোই এক নয়, দুটোর ট্রিটমেন্ট পদ্ধতি এক নয়, দুটোর বিবেচনা পদ্ধতি এক নয়, দুটোর ক্ষেত্রে কর্ম পদ্ধতি এক নয়। অনেক ইনজুরি আছে যেখানে রুটিন প্রেসক্রিপশন করা যায়, যেটা হোমিওপ্যাথিতে রোগের ক্ষেত্রে একদমই অসম্ভব। হোমিওপ্যাথিতে রুটিন প্রেসক্রিপশন হয় না, কিন্তু অনেক ইনজুরি আছে যেখানে চিকিৎসক রুটিন প্রেসক্রিপশন শুধু করতেই পারেন না, বেশিরভাগ ক্ষেত্রে করতে হয় এবং সফলতা হয়। তো কাজে রোগ এবং ইনজুরিগুলো, এগুলোতে পার্থক্য রয়েছে। Homeopathy is appropriate to any natural disease. একটা সীমার মধ্যে থাকে, একটা থ্রেশহোল্ড অতিক্রম না করলে যে কোনো রোগ তার নামে যাই হোক না কেন হোমিওপ্যাথি আরোগ্য করতে পারে।
একটা রোগ। কিন্তু ইনজুরির ক্ষেত্রে সেখানে যদি হাত ভেঙে যায় তাহলে সেখানে প্লাস্টার করতে হয়, স্বাভাবিক। কেউ যদি এমন কিছু খেয়ে ফেলে যা বিষাক্ত, তাহলে বমি করে বের করে দিতে হয় যে কোনোভাবে, বা পাম্প করে, এখন হসপিটালে যা করে পাম্প করে বের করে দেয়, তা করতে হয়। ইভেন হ্যানিম্যান তার অর্গাননেও বলছেন কেউ যদি বিষাক্ত কিছু খেয়ে ফেলে তবে তৎক্ষণাৎ তাকে বমি করানোর জন্য, কারণ ইনজুরি এটি রোগ নয়। হ্যানিম্যান কি করলেন, সিনকোনা বার্ককে বেশ ভালো মাত্রা, একদম বিষাক্ত মাত্রায় গ্রহণ করলেন। টক্সিকোলজিক্যাল এফেক্ট, অর্থাৎ উইলিয়াম কালেনের একটা বই ছিল যেখানে বিভিন্ন ওষুধে বিভিন্ন বিষে কিভাবে মানুষ মারা যায় তার ইফেক্ট গুলোকে লিখেছে। মারা যাওয়ার পর সেখানে যে খুব সূক্ষ্ম ডিটেল, আমরা হোমিওপ্যাথিতে যেরকম সূক্ষ্ম লক্ষণগুলো বিবেচনা করি এরকম যে ছিল ব্যাপারটা তা নয়, সেখানে ছিল মানুষ কিভাবে বিষক্রিয়ায় মারা যায় তার একটা বর্ণনা। এবং হ্যানিম্যান দেখলেন যে সেখানে সিনকোনা বা আরেকটার নাম চায়না, এই ওষুধটার বিষক্রিয়াটা ম্যালেরিয়ার যে ধরনগুলো রয়েছে, তীব্র ম্যালেরিয়ার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, যে ধরনগুলো রয়েছে, যে লক্ষণগুলো রয়েছে তার সাথে বেশ খানিকটা মিলে। তিনি প্রথমে মারা যাবেন না, কিন্তু বেশ খানিকটা পরিমাণে নিজে এই চায়না ওষুধটা গ্রহণ করেছিলেন গ্রেইন আকারে, এবং তার মধ্যে সিভিয়ার সিমটমস দেখা দেয়, প্রথমে একদম দুর্বিষহ সিমটমস দেখা দেয়। ফলাফলস্বরূপ এরপরে তিনি বহুবার চায়না প্রুভিং করেছেন এবং পরিমাণে ধীরে ধীরে কমিয়েছেন। এবং তারপর আমি এখানে একটু সংক্ষেপ করছি কারণ এখানে ডিটেল আমাদের দরকার নেই, এটা রোগীদের জিজ্ঞাসার অনুষ্ঠান বেশি। এরপর তিনি যা সর্বশেষ যে সিদ্ধান্তে আসলেন যে একটা ওষুধের যদি কোনো ব্যক্তিকে স্লো পয়জনিং করা হয়, এখানে গুরুত্বপূর্ণ, কোনো ব্যক্তিকে, সুস্থ ব্যক্তিকে যদি হোমিওপ্যাথিক কোনো মানে কোনো একটা দ্রব্য দিয়ে যদি স্লো পয়জনিং করা হয়, সেখানে সেই ব্যক্তিটির শরীরে এই পয়জনিং এর ঘটনা থেকে যে লক্ষণগুলো দেখা দেবে সেই লক্ষণযুক্ত রোগীতে ওই পার্টিকুলার ওষুধটি তাকে আরোগ্য করবে। ওকে, এটা হোমিওপ্যাথির মূল কথা, ল অফ সিমিলার বলা হয় আমাদের এখানে, বা সদৃশ বিধান বলা হয়, that's okay fine. কিন্তু এখানে লক্ষণীয় বিষয়টা কি? লক্ষণীয় বিষয়টা হচ্ছে হ্যানিম্যান শুধু অনেকগুলো অ্যাফোরিজম বলতে পারি, অনেক ডিটেল বলা যায়, কিন্তু দরকার নেই, শুধু এইটুকু শুনে নিন। হানিম্যান সিদ্ধান্ত নিলেন যে আমরা স্লো পয়জনিং, এইভাবে কিন্তু আর্সেনিকাম অ্যালবামের লক্ষণগুলো আমরা বের করেছি, ল্যাকেসিসের মতো বিষের লক্ষণগুলো বের করেছি, অ্যাকোনাইটের মতো বিষের লক্ষণগুলো বের করেছি, কনিয়ামের মতো বিষের লক্ষণগুলো বের করেছি, যেগুলো স্থূল মাত্রা দিয়ে আপনি মারা যেতে পারেন, গাছের রসটা দিয়ে বা সেই মূল দ্রব্যটা দিয়ে আপনি সাংঘাতিক বিষক্রিয়া করে টক্সিকোলজিক্যাল এফেক্ট তৈরি করে মেরে ফেলতে পারেন, আপনি যে আত্মহত্যা করতে পারেন, that's okay. কিন্তু হানিম্যান কি বললেন যে এভাবে একটা ওষুধের সম্পূর্ণ লক্ষণ পাওয়া যায় না, আমরা স্লো পয়জনিং করি, that's okay. কেন? কারণ হচ্ছে, সেটাও বলে দিলেন তিনি অর্গাননে, যে প্রকৃতিতে যে প্রাকৃতিক রোগ, যে ন্যাচারাল ন্যাচারাল যে রোগগুলো হয়, যেগুলোর ব্যাপারে আমি বললাম একটু আগে, যে সেগুলো সবগুলোকে হোমিওপ্যাথি আরোগ্য করতে পারে, এই ঘটনাটা আসলে সেই স্লো পয়জনিং এর ঘটনা ঘটে। আমাদের ক্রনিক ডিজিজ, আমাদের যে সত্যিকারের রোগগুলো যেগুলো ভিতর থেকে হচ্ছে, সেগুলো খুব ধীরে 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 শুরু হয় এবং প্রথমে একজন ব্যক্তি বুঝতেই পারে না যে তার রোগের প্রক্রিয়া শুরু হয়েছে, অলক্ষিতে আননোটিসিবলি শুরু হয়, ক্রমান্বয়ে সেই রোগের শক্তি বাড়তে থাকে, সে আমাকে গ্রাস করে, বহু সংখ্যক লক্ষণ প্রকাশ করে। যেভাবে আপনি যদি এই চায়নাই হোক কিংবা আর্সেনিক, আর্সেনিকের উদাহরণ দিচ্ছি কারণ দুনিয়াতে বহু মানুষকে আর্সেনিক পয়জনিং করা হয়েছে, সেখানে কি হয়, আর্সেনিক দেওয়ার পর ওই ব্যক্তি কিন্তু টের পায় না, ক্রমান্বয়ে ধীরে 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 তার বিভিন্ন অর্গানে প্রবলেম হতে থাকে, তার বিভিন্ন সিমটম আসতে থাকে, তার বিভিন্ন রকমের লক্ষণ উদ্ভূত হতে থাকে, রোগী দুর্বল হতে থাকে, মানে বিষক্রিয়াতে যা হয় একটা সময় সে মারা যায়। এটা হচ্ছে স্লো পয়জনিং এর ক্ষেত্রটাতে হ্যানিম্যান এই সিদ্ধান্ত নিলেন, কারণ প্রকৃতিতে ঠিক এইভাবে রোগ আমাদেরকে স্লো পয়জনিং এর আকারে আক্রান্ত করে, আমাদেরকে অবশেষে হত্যাই করে। রোগ একটা স্লো পয়জনিং এর মতো কাজ করে। এটা হচ্ছে প্রাকৃতিক ন্যাচারাল ডিজিজের ক্ষেত্র, এটা ইনজুরি নয়। ওকে, ইনজুরির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তার চিকিৎসা পদ্ধতি সম্পূর্ণই আলাদা, বিবেচনা পদ্ধতি সম্পূর্ণই আলাদা। কেন এটা? এটা কেন? যেহেতু প্রাকৃতিক রোগ, হোমিওপ্যাথিক ওষুধ দুটোই স্লো পয়জনিং এর মতো কাজ করে, সেখানে হুট করে ড্রাস্টিক্যাল কোনো চেঞ্জ, হ্যাঁ কিছু কিছু জায়গায় কিছু কিছু ক্ষেত্রে বিশেষ করে যেগুলো ভেতর থেকে হয়, যেমন অ্যাকিউট রোগ, হঠাৎ করে সর্দি লেগেছে, হঠাৎ করে আপনার বুকে কফ জমেছে, হঠাৎ করে একটা প্রবলেম স্টার্ট করেছে, করতে পারে, সেখানে ভাইটাল ফোর্সের একটা ব্যালেন্স থাকে, শরীরের একটা নিয়ন্ত্রণ থাকে, যে কারণে সে লক্ষণ প্রকাশ। সাপোজ টোমেন পয়জনিং হলো, যা ওই যে নষ্ট হয়ে যাওয়া গোশত বাসি খাবার খেয়ে অনেক সময় আমাদের পেটে একটা বিষক্রিয়া হয়, বেশ তীব্রভাবে দেখা দেয়, বাচ্চা একদম ঘর ঘর করে বমি করছে, পেটের অবস্থা খুব খারাপ, একই সাথে ডায়রিয়া শুরু হয়েছে, অনেক কিছু হয়। কিন্তু দেখবেন টোমেন পয়জনিং এর ক্ষেত্রটাতেও এমন সিচুয়েশন আসতে পারে যেখানে হোমিওপ্যাথিক ওষুধ দেওয়ার সময়ই পাবেন না। এই কয়েকদিন আগে একটা কেসের কথা শুনলাম আমি, যেখানে মাত্র মানে শুধু আখের রস খেয়ে বাসায় এসেছেন, তারপর শুধু বলেছে সে আমার পেটে একটু ঝামেলা, কেমন যেন অস্বস্তি লাগছে, এটা বলা শেষ, তার বাথরুমে দৌড় শুরু এবং বাথরুম থেকে সে আর বেরোতে পারেনি, সেখানে অজ্ঞান হয়ে পড়েছে। ওই পর পর দুই তিনবার ডেফিকেশন করার পর, পায়খানা করার পর ওখানেই অজ্ঞান, ওখান থেকে হসপিটালে নিয়েছে, ডাক্তার দেখার সাথে সাথে স্যালাইন, মানে এখানে হোমিওপ্যাথিক চিন্তা করার মতো অবকাশই আপনার নেই, সেখানে দেখার সাথে সাথে স্যালাইন, তারপরেও সে কোমাটোস কন্ডিশনে চলে গিয়েছে। এরকম অবস্থা অলরেডি ন্যাচারাল ডিজিজেও কখনো কখনো হয়ে যায়। ওকে, সেখানে হসপিটাল ম্যানেজমেন্ট ছাড়া ওই রোগীকে বাঁচানোর চিন্তা একদম বাদ দিয়ে দিন। পয়জনিং ব্যাপারটা এরকম, কারণ এখানে কিছু ফরেন বডিজ ক্রিয়েট করে শরীরে খুব দ্রুত কিছু ড্রাস্টিক্যাল চেঞ্জ এনে ফেলায়, এত পরিবর্তন এনে ফেলায় যে শরীর আর ব্যালেন্স রাখতে পারে না। আপনি সেখানে, এখন আমি আসছি রাসেল ভাইপারের ব্যাপারটা, যারা বললেন যে শক্তিকৃত ওষুধ নাজা দুইশো পোটেন্সি আপনি চার পাঁচ ফোঁটা করে দিয়ে ভালো করবেন, অ্যাকচুয়ালি রাসেল ভাইপারের বিষ যে হেমোটক্সিক বিষ, এটার ফাটাল ডোজ হচ্ছে পনেরো মিলিগ্রাম। পনেরো মিলিগ্রাম পর্যন্ত যদি আমাদের শরীরে এই বিষটি ঢোকে, আমাদের মধ্যে এমন পরিবর্তন করবে, দুটো জায়গায় এর মূল এফেক্ট, একটা হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্রে নার্ভাস সিস্টেমে, আরেকটা হচ্ছে আপনাদের আমাদের কিডনিতে, নেফ্রোটক্সিন, নিউরোটক্সিন, এই এই এইভাবে কাজ করে রাসেল ভাইপার এই মূল। এবং তার সাথে খুব হালকা, যেহেতু ভাস্কুলার সিস্টেমের সম্পর্ক রয়েছে, এই কারণে হার্ট কিছুটা এফেক্টেড হয়, যদিও খুব বেশি নয়, মূলত এই দুটো জায়গাকে এফেক্ট করে। এবার সেটা এত দ্রুত করে এবং আমাদের শরীরে যেহেতু একটা ফিজিওলজিক্যাল ডোজ, এত দ্রুত, মাত্র মাত্র পনেরো মিলিগ্রাম যদি ঢোকে তাহলে এত দ্রুত আমাদের পরিবর্তনটা করে যে সেখানে অ্যাকচুয়ালি ওটা একটা ইনজুরি। যেমন আপনার বাসায় কেউ ফিনাইল খেলো, সিম্পলি ফিনাইল, বিষও নয়, পেট ভরে বেশ কয়েক লোক যদি ফিনাইল খায়, সেটাকে যেমনি আপনি, যেমন আপনি হোমিওপ্যাথিক ওষুধের চিন্তা করতে পারেন না, পনেরো মিলিগ্রাম রাসেল ভাইপারের বিষ ঢোকার পরে সেরকম হোমিওপ্যাথিক ওষুধের কথা চিন্তা করা যায় না, কারণ প্রতি এটা একটা ইনজুরি এবং পরিবর্তনটা এত দ্রুত করবে, সেখানে হোমিওপ্যাথিক স্লো পয়জনিং এবং ঠিক একই পদ্ধতিতে কাজ করা আমাদের ওষুধের কর্মপ্রক্রিয়া তার সাথে ম্যাচ করবে না, আমাদের জীবনী শক্তি সেখানে কনফর্মিটি আনতে পারে না, সেখানে একটা সমন্বয় আনতে পারে না যে এই ওষুধটা জীবনী শক্তি যেভাবে কাজ করে স্লো পয়জনিং এর বিরুদ্ধে সেভাবে এই বিষের বিরুদ্ধে কাজ করতে পারে না। রাসেল ভাইপারের একবারের বাইটে থাকে, একবারের কামড়ে সে তেষট্টি মিলিগ্রাম পর্যন্ত বিষ আমাদের শরীরে ঢোকাতে পারে।
অর্ধেক ধরুন, তিরিশ ধরুন, সেটাও আমাদের সহ্য ক্ষমতার চাইতে ডবল। তবে এটা বলছি বলে আপনারা আবার ভয় পাবেন না, কারণ হচ্ছে রাসেল ভাইপার অ্যাকচুয়ালি যেভাবে এখানে সব রটনা রটেছে, যতটুকু আমি বুঝতে পেরেছি ব্যাপারটা আসলে এরকম নয়। রাসেল ভাইপার চন্দ্রবোরা সাপ, উলুবোরাও বলা হয়, অনেক আগে থেকেই আমাদের দেশে আছে এবং এগুলো সিলেট বা এই অঞ্চলগুলোতে একটু বেশি থাকে। বিশেষ করে প্রধান খাদ্য হচ্ছে ইঁদুর, ফলাফল স্বরূপ ওই ক্ষেত আর জঙ্গল ঝোপগুলোর মধ্যে সে বেশি থাকে। এবং এই বন্যার সময়টাতে যা হয় প্রতি বছরই হয়, আপনারা জানেন, আমরা দেখেছি, কত ছবি দেখেছি যে বন্যার সময় সাপ টাপ ব্যাঙ ট্যাং সব এক জায়গায় গিয়ে আশ্রয় নেয়। তো এবারের বন্যায় কিছু সাপ চলে এসেছে এবং এর যেহেতু বংশবৃদ্ধির হার বেশি, আমরা সব জায়গাতে এর একটা প্রাদুর্ভাব দেখতে পেয়েছি। আমার ধারণা এই সিজনটা চলে গেলে এর প্রাদুর্ভাব আর এত বেশি থাকবে না। তো ফেসবুকের যুগ, খুব সহজেই ব্যাপারটা ছড়িয়ে যায়। আগেও হয়তো এরকমই হয়েছে, কিন্তু এবার একটু কনসেন্ট্রেশন বেশি পড়ছে। এবং এই সাপের আসলে অনেকের ধারণা ওই দোতলায় উঠবে, বেয়ে বেয়ে এসে কামড় দেবে, না, এই দুনিয়ার অলস সাপ এক জায়গায় ঝোপে বসে থাকে, ইঁদুর গেলে গিয়ে আক্রমণ করে। হ্যাঁ, এর একটা আক্রমণাত্মক টেন্ডেন্সি আছে যদি সে মনে করে সে বা তার বাচ্চা ঝুঁকির মুখে পড়েছে, অর্থাৎ যদি মনে করে যে আপনি তার ক্ষতি করতে যাচ্ছেন, তাহলে সে আক্রমণ করবে। এই একটা বৈশিষ্ট্য অন্য সাপ থেকে আলাদা আছে যে অন্য সাপ শুরুতেই পালায়, আবার শুরুতে পালায় না, আগে দেখে কি করবে না, এইটুকু পার্থক্য আর কিছু। এইবার এই সাপের যে পরিমাণ বিষ আছে এবং যে পরিমাণ আমাদের শরীরে যে দ্রুততায় বিষক্রিয়া করতে পারে, সে কথাটা মনে রাখবেন, এটা একটা ইনজুরি, সেই ইনজুরির ক্ষেত্রে ম্যাচ করতে পারে না। আরেকটা উদাহরণ দিয়ে বলছি আমি আপনাদের। সাপোজ আপনি একটা গাছের থেকে লাফ দিবেন, আপনার হাতটা ভেঙে যাবে। আমরা জানি আমাদের হাত, হাতের হাড়ের জন্য খুব ভালো ওষুধ রয়েছে। ইভেন যার হাত ভেঙে যায় তার হাতটাকে ঠিক করার জন্য ওই হাতটা যেন দ্রুত লাগে, ভালো মতো লাগে, ব্যথা বেদনা যেন নিরসন হয়, সেখানে যেন কোনো ইনফ্ল্যামেশন না হয়, কোনো ধরনের কমপ্লেক্সিটি না হয়, তার জন্য আমাদের ওষুধ রয়েছে। ওকে ফাইন, আপনি গাছে উঠলেন, আপনি একদিক দিয়ে গাছ থেকে লাফ দিলেন, আরেক দিক দিয়ে মুখে ওষুধটা দিলেন এবং মাটিতে পড়লেন। আপনি ডবল করে খেলেন ডোজ, তিন ডবল খেলেন, এক ড্রাম খেলেন, কিন্তু গাছ থেকে মাটিতে পড়লেন, হাতটা ফেললেন, হাতটা এবার আপনি বলুন হাতটা ভাঙবে কি ভাঙবে না? আপনি তো হোমিওপ্যাথিক ওষুধ খেয়েছেন, যে ওষুধে এই হাড় ভাঙার ব্যথা দূর করে, যে ওষুধে এই হাড়টাকে মজবুত করে, জোড়া লাগায়, কমপ্লেক্সিটি দূর করে, হাজার হাজার কাজ, কোনোদিন সেখানে কোনো ক্যান্সার আসতে দেবে না, সেখানে ওই লেন্দি করবে না প্রসেসটাকে। এই পুরো ব্যাপারটি যেখানে হচ্ছে, যে ওষুধেই হয় সেটাই তো আপনি খেয়েছেন, কিন্তু তারপরেও কেন তাহলে হাতটা ভাঙলো? কারণ যে দ্রুততায় এই ইনজুরিটা আপনার উপরে ইফেক্ট করবে, হোমিওপ্যাথিক ওষুধ তার সাথে সমন্বিত হতে পারবে না। ফলাফল স্বরূপ আমরা জানি যে এই কাজ করে লাভ নেই। এই একটা উদাহরণ, আমি যে কয়েকদিন আগে রোগীকে ওষুধ দিলাম যে ভীমরুলের কামড়ের কারণে বেশ তার সিমটমস, কিছু অ্যালার্জিক সিমটমস সহ ব্যথা, বেদনা এবং বেশ কিছু প্রবলেম, ক্রনিক প্রবলেম তার দেখা দিয়েছিল। এই রোগীকে আমি যে ওষুধটা দিয়েছি তা হচ্ছে এপিস ম্যালেফিকা, সেটা ভীমরুল থেকে তৈরি করা হয় এবং তার বিষ। এবার কেউ যদি মোয়াল যারা আছে চাক কাটতে যাবেন, তারা যদি এবার কোনো প্রিকিউশন দিলেন না, একদম এই পিস শুরুতে খেতে খেতে গেলেন, তারপর গিয়ে যতগুলো ভীমরুল আছে সবগুলো তাকে কামড়ালো, আপনার কি মনে হয় সে নিষ্কৃতি পাবে এই কমপ্লেক্সিটি থেকে? হয় মারা যাবে অথবা মৃত্যুর দরজা দেখে আসবে। এই হোমিওপ্যাথিক ওষুধ সেখানে এই পার্টিকুলার ইনজুরির ক্ষেত্রে এই টাইমিং, যে দ্রুততায় এই বিষক্রিয়া শরীরে হবে, সেখানে হোমিওপ্যাথি সেই দ্রুততায় ব্যাপারটাকে নিরসন করতে পারবে না। সেটার কারণ আমি আগে বলেছি, প্রাকৃতিক রোগগুলো হয় স্লো পয়জনিং। হ্যাঁ, এটা পারবে কি, যদি কারো পনেরো মিলিগ্রামের নিচে হয়, দশ বা সাত, যে মারা যাচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণ লক্ষণের উদ্ভব হয়তো করছে, হয়তো তীব্র লক্ষণও রয়েছে, হয়তো তার কিডনিও আক্রান্ত হয়েছে, কিন্তু খুব দ্রুত মারা যাচ্ছে না, এত দ্রুততায় জীবনী শক্তি কোপ আপ করার একটু সময় পেয়েছে, কিংবা অল্প কিছু ভীমরুলে কামড় দিয়েছে। সহজ কথা হচ্ছে যেখানে জীবনী শক্তি একটু কোপ আপ করা, যেখানে দুর্দান্ত দ্রুত গতিতে আমাদের ভাইটাল অর্গানগুলো ফেলিউর হয়ে যাচ্ছে না, সেখানে হোমিওপ্যাথি তার সেই লক্ষণ, সেই প্রবলেমগুলোকে নিরসন মাস্ট করতে পারবে। ইনজুরির ক্ষেত্রে হোমিওপ্যাথি যে পরিমাণ ইফেক্টিভলি কাজ করতে পারে, যে পরিমাণ ইফেক্টিভ ফলাফল আনতে পারে এবং যে এক্সটেন্টে আনতে পারে, যে পরিমাণ বেনিফিট দিতে পারে, অন্য কোনো চিকিৎসা পদ্ধতি এর ধারে কাছেও আসতে পারে না, যে কোনো ইনজুরি। আমার খুব পার্সোনাল এক্সপিরিয়েন্স, আমি একটা সময় একটি স্পোর্টস ক্লাবের চিকিৎসক ছিলাম এবং সেখানে আমি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করতাম। তো কাজেই শত শতবার আমার এই ইনজুরির চিকিৎসা আমার দেখা প্রত্যক্ষ অভিজ্ঞতা আমার রয়েছে। কাজেই আমি জানি যে এর ইনজুরির ক্ষেত্রটাতে কিভাবে ভাইটাল ফোর্স এখানে অ্যাকশন করবে। তো কাজেই যারা এই এই ধরনের বিবৃতি ছড়াচ্ছেন রাসেল ভাইপারের বিষক্রিয়াতে আপনি হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে সারিয়ে ফেলবেন, সাবধান। অজ্ঞতা প্রসূত আপনার সেই মন্তব্যের জন্য হোমিওপ্যাথি যেন ক্ষতিগ্রস্ত না হয়। যা বলবেন জেনে বুঝে তারপর বলবেন। এবং আমি জনগণকে বলছি, সাধারণ মানুষকে বলছি, আপনি সাপোজ আপনি অবশ্যই অ্যান্টিভেনম নেবেন এবং যত ধরনের প্রিকশন আছে অবলম্বন করবেন। এরপরে হয়তো সেই অ্যান্টিভেনমের সাইড এফেক্ট থাকবে, আপনার হয়তো প্রবলেমটা সেই ইনজুরির থেকে, সেই সাপের কামড়ের থেকে আপনার শরীরে বেশ কিছু কমপ্লেক্সিটি তৈরি হবে যা অ্যান্টিভেনম পুরোপুরি নিরসন করতে পারেনি, পারবে না, খুবই সম্ভব। সেখানে হোমিওপ্যাথি আপনাকে অমৃতের ফল দেখাবে, সেই সমস্ত প্রবলেম দূর করবে। কিন্তু পার্টিকুলার যখন আপনি স্নেক বাইটিং এর আক্রান্ত হবেন, যখন আপনার শরীরে এত পরিমাণ বিষ ঢুকে গিয়েছে, সেটা অবশ্যই বের করার চিন্তা করতে হবে। সেখানে প্রপার পা বা ধার যেখানে কামড় দিয়েছে সেই অঞ্চলগুলোকে নিরাপদ করা, বেঁধে ফেলা, হসপিটালাইজেশন, অ্যান্টিভেনাম ইনজেকশন যা যা লাগে সেটা আপনাকে করতে হবে সেই মুহূর্তটাতে।
নয়তো যে পরিমাণ বিষ আপনার ভিতরে ঢুকবে সেটাকে হোমিওপ্যাথিক ওষুধ সেই সেই সময়ের মধ্যে এই ইনজুরিটাকে নিরসন করতে পারবে না। কেন পারবে না তার উদাহরণ, একদম প্র্যাকটিক্যাল উদাহরণ আমি কিছুক্ষণ আগে বলেছি। অনুগ্রহ করে আপনাদের এই সংক্রান্ত যদি কোনো অস্পষ্টতা থাকে, কোনো ডাউট থাকে, আপনার যদি মতভেদ থাকে, জিজ্ঞাসা থাকে, আপনি আপনি অনুসন্ধান করতে চান এই ব্যাপারে বা এর সাথে এর সিমিলার ব্যাপারে, তাহলে আগে আপনার সেই কথাটা আমি শুনে নেব।